জ্ঞানর সদক বনভান্তে বনভান্তে এল আমার আগাযান সারি আর্য সত্য জ্ঞান দই এলো মহা বেল সদক দুণ গুড়ি জ্ঞানর সদক সরে অজ্ঞানান দাবে দিনে জ্ঞানৰ আলো জালেয়ে জ্ঞানর আলো ফেনেও আমি আগে অজ্ঞান আন্দারত জ্ঞানর শোক নেই আমি সংসারত সংসার সুবি যে অজ্ঞানে আমি দুঃখ পেলাইও হিছু উদিত নফের জ্ঞানর শোকে নদীগি আমি এ সংসারর দুঃখ কানি দুঃখানি রে সুখ নে আগে আমি ব্যাকুন সত্যরে আমি মিথ্যে মিথ্যার হয়ে সত্য আর্য সত্য জ্ঞান ফেলে এবং আমি নিত্য সারি আর্য সত্য জ্ঞানান গদাই মিত সিদি দিয়ে বনবান্তে অজ্ঞান মঞ্জোর মনানিত বান্থের জ্ঞানর সদগত পুরী মুক্তির ফত্তা আন্তঃ প্রাণী হত্যা সুর বেবি দরাদন, গত্তাক কানায় মৎকানায় সারে পাপ দুগরে দরে যাতুন জ্ঞান উয়ে তারা পাবতুন যাদন পাপ সারি নেই পুণ্য গতন মুক্তি ফেবার আজায় দানশীল ভাৱনা গতন বন বান্ধেৰ সদায় জ্ঞানৰ আল ফুদেই দিয়ে বন বান্ধে আমাৰে বেচনা দি জ্ঞান দৈথে বাৰ অজ্ঞান দৈ দুগবাৰে বালক বজৰ চং বন বান্ধে আমাৰ জ্ঞান দান গুৰি গেল বব সংসার দুঃখারি আমি আগে সংসার নাল সুগে দুগে বাজি রাজা প্রজা দু গরিব হদ হিজু সাজি দুণি গরিব রাজা প্রজা এই সংসারত অনা নাটক গড়ে ফাড়া অাকন গুড়ি নেই বানা मोरे गला हिचु ने यार दुने गोरे प्रजा प्रजा फाब गोरे राजा लायो दुख पबथे थाजा राजा प्रजार दुने गोरे सियाने हिचु नय संसार सारे मोरे गला गय बेकानी तुचो आय माबा बेबन मुख पोसायो दुले साजे फरा সমার অনেক হিয় নজেবাক একজনে ইয় তারা নাকমক আপ অনা সংসার থাকন গুরি লাজ ইজ্জত বানা ভাবি চালা জ্ঞান গুরি অজ্ঞান দয়ামি আগে হান অনে সংসারত জ্ঞান ঐ সদক দীৱন জ্ঞান বান্ধে থতুন বৰ্ম গং আগ জন্ন মে অজ্ঞানে মু গুজ ন জানং অজ্ঞানে জুনি হন জন্মে মুই বুল অপৰাধ গুৰিলে হেমা চাঙৰ বান্ধে তত আবাদাৰৰে দুখ দিলে হয়তো দুখ দি পাৰং অজ্ঞানে জোৰে হেমা মাগং আজোৰ গুৰি হেমাগৰ বান্ধে তুই মৰে জ্ঞান দৈ জানা থে পাৰং মই যাদৱ দিন বাজি থং জন্মে জন্মে বাবৰ সংসারত অজ্ঞানে jen dুg naw pang budd ganan মমনanত জাদি মাদি এই জন্মে দ অনিৰ্বাণ খাল চেৰ o pai duk একবাৰে চেচ অডo বাজি থাকে তুই আমাৰে hodogde de থলে দিয়ে নফু ফারি তর হি বুঝিবার জ্ঞান উদক বেগর ফারৈ যে ফারে ফারা সংসার দুগর সাগর, জন্ম জরা বড়ো ফিরে মরে জানা গান দুক, দুঃখ আর লাগত নফেবে বানতে পিয়ত নির্বাণ সুপ আমি অমাগের ব্যাকুণে বানতে নির্বাণান সুপেবার জনমরণ দুঃখ সারি নেই নির্বাণরে সাদু সাধু সাধু সাধু